Subscribe করুন Sonic Octave Kids Bangla channel আর বেল আইকন টিপুন বাচ্চাদের গল্প প্রথমে শোনার জন্য। এই গল্পের নাম বহুরূপী। কৃষ্ণদেব রাজার রাজ্যে অনেক মন্ত্রী ছিল। সবাই দরবারে জড়ো হতো। তাদের মধ্যে একজন রাজগুরুও ছিল। সেই রাজগুরু তেনালিরামের বুদ্ধির ভীষণ হিংসা করত। অনেক সময় লজ্জাও পেত, কারণ তেনালিরাম তো খুব বুদ্ধিমান। কি করে এই লজ্জার থেকে বাইরে হবে ভাবতে লাগলো রাজগুরু। একদিন রাজাকে গিয়ে রাজগুরু বলল, আমি আপনাকে একটা অনুরোধ করছি। আমি নানান রকম রূপ নিতে পারি, আমি বাঘের রূপও নিতে পারি, কিন্তু একটা ভয় আছে, যে কেউ কিন্তু মরে যেতে পারে বা আঘাতও পেতে পারে। তাই আপনাকে আমায় আরেক জন্ম উপহার দিতে হবে। রাজা রাজি হয়ে গেল। তখন রাজগুরু বলল, আর এক অনুরোধ আছে, আমি যখন আমার খেলা দেখাবো তেনালিরাম যেন আমার সামনে থাকে। রাজা ভাবল, এটা তো কোনো ব্যাপারই নয় নিশ্চয়ই। কিন্তু তেনালিরামের খুব রাগ হয়ে গেল। যাই হোক, খেলা শুরু হয়ে গেল। বহুরূপী বাঘের রূপ নিল, এদিক ওদিক লাফাতে লাগলো। লাফাতে লাফাতে তেনালিরামের সামনে এসে গেল। রাজা খুব ভয় পেয়ে গেল, তেনালিরামের যদি কিছু হয়ে যায়। তেনালিরাম নিজের নখ দিয়ে বাঘটাকে আঘাত করল। যেই না আঘাত করল, বাঘটা দূরে সরে গেল। তেনালিরামের কিচ্ছু হলো না। এইভাবে তেনালিরাম নিজের প্রাণ বাঁচালো। রাজা তেনালিরামকে জিজ্ঞেস করল, তুমি ঠিক আছো তো? তেনালিরাম বলল, আমি একদম ঠিক আছি। নিজের বুদ্ধি দিয়ে তেনালিরাম নিজের প্রাণ বাঁচালো, কিন্তু রাজগুরুকে জব্দ করার জন্য সে একটা উপায় বার করল। তেনালিরাম তখন রাজগুরুকে গিয়ে বলল, রাজা তোমার খেলা দেখে খুব খুশি হয়েছে। তুমি একটা কাজ করো, পরের দিন সতীর খেলা দেখাও। যদি তুমি সফল হও তাহলে রাজা তোমাকে 5000 সোনার মুদ্রা দেবে। রাজগুরু ভাবল, এইবারে তো সে ফাঁদে পড়ে গেছে, কিন্তু আর তো কিছু করার নেই, তেনালিরামের কথা তো শুনতেই হবে।
তেনালিরাম একটা গর্ত খুঁড়ল। গর্ত খুঁড়ে সেখানে অনেক কাঠ জড়ো করলো। সাবধানে থাকার জন্য ডাক্তারও ডাকলো। রাজগুরু সতীর খেলা দেখানোর জন্য সেই সাজে চলে এলো। তাকে খুব সুন্দর লাগছিল দেখতে। আগুন যখন লাগানো হলো, রাজগুরু তখন সেই আগুনের দিকে হাঁটতে লাগলো। আগুনে ঝাঁপ দিল। সেই আগুনের মধ্যে দাঁড়িয়ে সে একদম পুড়ে যেতে লাগলো। তেনালিরাম আর এটা দেখতে পারছিল না, খুব খারাপ লাগলো তার। তাকে তক্ষুনি সেই আগুন থেকে বার করে দিল। রাজগুরু তখন তার নিজের রূপ দেখিয়ে তেনালিরামের কাছে ক্ষমা চাইল। তেনালিরাম তাকে ক্ষমা করে দিল আর ডাক্তারের কাছেও পাঠালো, যাতে সে ওষুধ টষুধ লাগিয়ে ঠিক হয়ে যায়। যখন রাজগুরু আবার ঠিক হয়ে গেল, তখন তেনালিরামকে এসে বলল, আমায় ক্ষমা করে দাও, আমি তোমার সাথে শত্রুতা করেছি, তোমায় আঘাত করতে চেষ্টা করেছি। আজ থেকে আমরা দুজনে বন্ধু। রাজগুরু আর তেনালিরাম খুব ভালো বন্ধু হয়ে গেল।